না না, বল। আজ একটা আগুনে লাগার ঘটনা ঘটেছে, এই বিষয়ে কী বলবেন?
আজকে একটা খুব ভয়াবহ এবং মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গেল এই কিছুক্ষণ আগে, আনুমানিক সাড়ে দশটা নাগাদ আনুমানিক সাড়ে দশটা নাগাদ কামাখ্যাগুড়ি সুপার মার্কেট সংলগ্ন ইন্দ্র মল্লিকের বাড়িতে। তখন সাড়ে দশটা বাজে, আমরা মার্কেটে ছিলাম। হঠাৎ করে দেখি যে আমাদের যে এখানে তেত্রিশ হাজারটা রয়েছে ইলেকট্রিক তার, সেখানে হঠাৎ করে একটা ফায়ার হয়। সেই ফায়ারের পরবর্তীতে দেখি আমাদের সুপার মার্কেট চত্বরের সমস্ত দোকানপাটের লাইন চলে লাইন চলে গেছে এবং যে মিটার মিটার বক্সগুলো ছিল সেগুলোতে আগুন ধরে যায়। তারপর আমরা হঠাৎ করে দেখি যে একটা কালো ধোঁয়ার মতো উঠছে। তখন আমরা সুপার মার্কেটের সমস্ত লোক এখানে আসি। আসার পর দেখি একটা বিরাট একটা অগ্নিসংযোগ ঘটে গেছে সেই ইলেকট্রিক গলতির জন্য। তারপর আমরা সকলে আসি। আসার পর সেই আগুনটা গ্রামবাসীরা আসি এবং আগুনটাকে কিছুটা নিয়ন্ত্রণে আনি। তারপর হচ্ছে কামাখ্যাগুড়ি লোকাল ফাঁড়িতে ফোন করা হয়। লোকাল ফাঁড়ি থেকে বারোবিশা ফায়ার ব্রিগেডে ফোন করা হয়। তো ফায়ার ব্রিগেড, কামাখ্যাগুড়ি পুলিশ প্রশাসন এসে আগুনটিকে নিয়ন্ত্রণে আনে। এখন মোটামুটি আগুন নিয়ন্ত্রণের মধ্যেই আছে।
আপনার নাম?
রাসমোহন দাস, স্থানীয়।
স্থানীয় বাসিন্দা।